রামিম, তোমার মন খারাপ কেন?
রাতে আমার ভয় লাগে।
কেন ভয় লাগে?
রাতে হলে ভয়ঙ্কর স্বপ্ন দেখি।
ভয় লাগে। আমাকে প্রচুর ভয় লাগে।
আমাকে ভয় লাগে।
আমি রাত্রে ঘুম পাড়তে পারি না, আমাকে দুঃস্বপ্ন লাগে। রাত্রে আমাকে ভয় লাগে, আমি দুঃস্বপ্ন দেখি।
আমাকেও ভয় লাগে।
আমাকেও ভয় লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সকলের মন খারাপ দেখছি, আপনাদের কি ঘুম ভালো হয় নাই?
রাতে জি না।
কেন ঘুম হচ্ছে না?
রাতে আমাদের দুঃস্বপ্ন দেখি, ভয় লাগছে।
আপনারও ঘুম হয় নাই? আপনারও ঘুম হয় নাই? কেন? কেন কি হয়েছে? আপনার ঘুম হয় নাই?
না।
কেন?
রাতে দেখছি।
রাতে কি দেখেন? স্বপ্ন দেখেন? কি স্বপ্ন দেখেন?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, ভয় লাগে? আপনারাও ভয়ঙ্কর স্বপ্ন দেখেন রাতে?
জি।
তো আপনারা যখন ঘুমাতে যান, ঘুমানোর দোয়া সকলে কি পড়েন?
জি।
না না, সকলেই ঘুমানোর দোয়া পড়েন না। হ্যাঁ, ঘুমানোর দোয়া সকলেই পড়েন না। ঘুমানোর দোয়া কি কে বলতে পারবে? জোরে বলেন, কে বলেন? জোরে বলেন।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা, ফয়সাল বলেন তো ঘুমানোর দোয়া কি?
নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ। কিন্তু আপনারা এই দোয়াটা পড়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু আমল শিখিয়ে দিয়েছে। আমরা যখন ঘুমাতে যাব, আপনারা যখন ঘুমাতে যাবেন তখন কি করবেন? যখন শুবেন বালিশে মাথা দিবেন, মাথা দেওয়ার পর কি করবেন? হাতটা বুকের উপর এইভাবে বাঁধবেন। কেমন করে বাঁধবেন? এইভাবে বাঁধার পরে আপনারা সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পড়বেন তিনবার। কয়বার পড়বেন?
তিনবার।
এরপরে সূরা ফালাক পড়বেন কয়বার? তিনবার। সূরা ফালাক কয়বার পড়বেন?
তিনবার।
তিনবার সূরা ফালাক পড়বেন। এরপর সূরা নাস পড়বেন তিনবার। কয়বার?
তিনবার।
তিনবার সূরা নাস পড়বেন তিনবার। এই পড়ে বুকের উপরে এইভাবে কি করবেন? ফুঁক দিবেন। দেওয়ার পর মাথা থেকে সারা শরীর এইরকম মাসাজ করবেন। কয়বার করবেন? তিনবার।
তিনবার।
এইভাবে মাসাজ করে নিদ্রা যাইবার দোয়া পড়ে কি করবেন? শুয়ে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত ধরে আপনাদের নিরাপত্তা দান করবেন। কেউ আর দুঃস্বপ্ন দেখবেন না, কেউ আর ভয়ের স্বপ্ন দেখবেন না, ঘুম আর নষ্ট হবে না, ভয় লাগবে না, চিৎকার আর করতে হবে না। আমরা যদি প্রত্যেকদিন এই আমল করে শুই তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘুম ভালো হবে। আমরা দুঃস্বপ্ন দেখা থেকে কি করব?
বেঁচে যাব। আর যখনই আপনারা দুঃস্বপ্ন দেখবেন, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দুঃস্বপ্ন দেখলেই আপনারা কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুক দিবেন। দেওয়ার পর আপনি পার্শ্ব পরিবর্তন করে নেবেন। যে কাঁধে শুয়েছিলেন ডান কাঁধে থাকলে বাম কাঁধে হবেন, বাম কাঁধ থাকলে ডান কাঁধ হবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ভয়ঙ্কর স্বপ্ন থেকে আমাদেরকে বাঁচায় দিবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? মনে থাকবে?
ইনশাআল্লাহ।
সকলেই আমরা নিদ্রা যাইবার দোয়া পড়ব, সূরা ইখলাস তিনবার পড়ব, সূরা ফালাক তিনবার পড়ব, সূরা নাস তিনবার পড়ব।
ইনশাআল্লাহ।
পড়ে বুকে ফুঁ দিয়ে সারা শরীর কি করবো, এইভাবে মাসে করব।
মাসা
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্ন থেকে, দুঃস্বপ্ন থেকে আমাদেরকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ।
মুক্তি দান।
আল্লাহ।